ইউটিউব খুললেই শফিক, ফেসবুক খুললেই শফিক, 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 সারা শফিকের ভিডিও আসছে মোবাইলে। ভাই, কী করবো বলো, যদি শফিকের কিছু হচ্ছে, দর্শকের লাভ হচ্ছে। কেন কেন লাভ হচ্ছে বলছি, শফিককে জেলে ভরলো, সবাই ভিডিও বানাচ্ছে, ভাইরাল হচ্ছে, শফিকের নামে ভিডিও বানাচ্ছে, সবাই ভিউজ কামাচ্ছে। কেউ মিথ্যা বলছে, কেউ বলছে শফিককে ফাঁসাইছে, শফিক ছাড়া পেয়েছে, শফিক এখনও জেলে আছে, এক একজন এক এক রকম বলছে ভাই। শফিকের কিছু হলে দর্শকের লাভ, মানে যারা ভিডিও বানায় তাদের লাভ, ঠিক আছে? যারা ইউটিউব ফেসবুকে ভিডিও বানায়, যারা শফিককে নিয়ে ভিডিও বানাচ্ছে তাদের লাভ, ঠিক আছে? এই যে আমি ভিডিও বানাচ্ছি, আমার ভিডিওতেও ভিউজ আসবে, ঠিক আছে? শফিকের নামে সবাই, শফিকের কিছু হলে এবারে সবাই ভিডিও বানাচ্ছে। তোমরা কমেন্টে বলো এটা সঠিক না বেঠিক, ঠিক আছে? কিছু একটা হলো, শফিককে জেলে ঢুকালো, ভিডিও বানালো, ঠিক আছে? ভিউজ আসছে, আবার তো বানাতে হবে কিছু না কিছু। তাইতে বলছে কি শফিক জেল থেকে ছাড়া পেয়েছে, সেটা নিয়ে এক সপ্তাহ ভিডিও বানাচ্ছে সবাই। আবার বলছে না, এখনও ছাড়া পায়নি, শফিককে ফাঁসানো হয়েছে, সেটা নিয়ে একটা ভিডিও বানাচ্ছে। তোমরা একটু কমেন্টে বলো, ঠিক আছে? শুধু শফিক শফিক শফিক, এটা কি ঠিক বলো? শফিককে কিছু হচ্ছে, কিন্তু আশা করি শফিক ছাড়া পাক, ঠিক আছে? শফিকের ভিডিও আমরাও দেখি। তো শফিকের বিয়ে হয়েছে, এটা সত্যি কথা, এই যে ছবিটা, ঠিক আছে? তো আমি ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে একটু সাবস্ক্রাইব করো, শফিকের উপরে আরও কিছু জানার জন্য আমি বলে দেবো।